আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন তো ভালো থাকারই কথা, কারণ হচ্ছে আপনাদের মনের আশা অনেকটা পূরণ হচ্ছে। কারণ হচ্ছে আপনারা অনেকেই ভুট্টার দাম যাতে বৃদ্ধি পায় এই কারণে অনেকেই হয়তো বা মনে মনে দোয়া করতেছিলেন। কারণ অনেকেই নতুন উদ্যোক্তা রয়েছেন যে আসলে কিছু ভুট্টা কিনে রেখেছেন যাতে পরবর্তীতে ব্যবসা হয় আর কি, লাভ হয়। অনেকেই আসলে এটা ভালো উদ্যোগ। আমাকে অনেকেই বলেছেন যে ভাই আমি ব্যাংকে টাকা না রেখে কিছু ভুট্টা যদি রেখে দিই সেক্ষেত্রে কি দাম পাবো কিনা। তো আমি আশ্বস্ত করেছিলাম যে ইনশাল্লাহ হয়তো বা প্রত্যেক বছর যেহেতু বাড়ে, আর এইবার যেহেতু আপনার এলসি হওয়ার সম্ভাবনা খুবই কম, আর হলেও যে খুব একটা মানে পর্তায় পড়বে এমনও না, তারপরও আমি এলসির যে ব্যাপারগুলো সেগুলো অবশ্যই আমি আপনাদের জানাবো। তবে এই মুহূর্তে কালকে কিন্তু আমি বলেছি যে ভুট্টার দাম বৃদ্ধি পেয়েছে ডে বাই ডে। আজকেও কিন্তু আমাদের এখানে মন প্রতি প্রায় 15-20 টাকার মতো বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ কালকের চেয়ে আজকে একটু মানে ভালোই লাগতেছে। কারণ আরেকটা বিষয় সেটা হচ্ছে চাহিদাটা। আপনাদের অঞ্চলে কেমন আমি জানি না, কিন্তু এই মুহূর্তে যাদের বাসায় ভুট্টা রয়েছে বা যাদের কাছে ভুট্টা আছে এই মুহূর্তে, তাদের বাসায় সর্বনিম্ন 3 থেকে 4টা পার্টি দিনে হাজিরা দেয়। এটা কিন্তু আরেকটা ভালো লাগা বিষয় যে ভাই আপনি ভুট্টা বিক্রি করবেন কিনা বা ভুট্টা বিক্রি করেছেন কিনা, আপনার কিন্তু খোঁজ খবর নিচ্ছে, ভাই ভুট্টা বিক্রি করলে খোঁজ করিয়েন বা আমাকে একটু জানাইয়েন। এই বিষয়টা কিন্তু আমার ভালোই লাগতেছে। তবে এই মুহূর্তে যে ভুট্টার বাজারটা আপনাদের অঞ্চলে কত করে সেটা তো অবশ্যই জানাবেন। আর বিশেষ করে যেহেতু এই চ্যানেলটি আপনাদের সেবার জন্যই নিয়োজিত, তাই একটু পারলে কমেন্ট বা লাইকটা দিয়ে রাখিয়েন। কারণ হচ্ছে আপাতত চ্যানেলটা বিভিন্ন কারণে একটু সমস্যা রয়েছে, এই কারণে লাইক এবং কমেন্ট করলে এই জিনিসটা খুব দ্রুত গতিতে আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কম হওয়ার কারণ কি বা কী কারণে আপনাদের ভুট্টার ওই দিক সিন্ডিকেট হচ্ছে কিনা, যদি সিন্ডিকেট হয় সেটার ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের কিছু ভুট্টার ব্যাপারী নাম্বার দিব। আপনারা স্থান ভেদে বিভিন্ন অঞ্চলের কিছু লোকেশনের যেগুলো আমরা আসলে চিনি না, সেই অঞ্চলগুলো আসলে আমরা হয়তো পাইকারি নাম্বার দিতে পারবো না, কিন্তু কিছু কিছু অঞ্চলে রয়েছে যেগুলার মোটামুটিভাবে আমার অনেক ভালো মানের বা ভালো <clears throat> ভালো ব্যবসায়ী রয়েছে যারা ভুট্টা ক্যাশ টাকা দিয়ে কিনে, তাদের নাম্বার আমি দিতে পারবো। তবে তাদের নাম্বার নিতে অবশ্যই আপনাকে কী করতে হবে, মেসেঞ্জারে নক দিতে হবে। কারণ হচ্ছে মেসেঞ্জারে নক দিলে আমি আপনাদের লোকেশন সহ আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো। আসলে এইখানে নাম্বার দিলে এই নাম্বারগুলো পরবর্তীতে ইউটিউবের জন্য সমস্যা হয়। গত বছর আমি কিছু নাম্বার দেওয়ার কারণে এইবার কিন্তু সেটা খুব সমস্যা করেছে, আপনারা জানেন কি না। এই কারণে আমি আসলে মানে চাচ্ছি না ভিডিওতে নাম্বার দেওয়ার। আপনারা যদি চান সেটা হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে আপনার আমার যে মেসেঞ্জার রয়েছে মাফিউর রহমান FB ID, সেখানে গিয়ে যদি একটু নক করেন, আমি আপনাদের মানে যদি পারি আর কি আপনাদের অঞ্চল ভেদে যদি যতটুকু সম্ভব আপনাদের আমি ব্যবসায়ীদের নাম্বার দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।